আমার কোনো তাদের সাথে কোনো বিরোধ ছিল না। এটা এটা মনে হয় তাদের কিছু একটা এ ব্যাপারে কোনো, এটা তারাই তো এই প্রশ্নের উত্তরটা তারা দিতে পারবে যে তারা কেন তখন গেল না। তবে আমার যতটুকু ইয়ে মনে হয় যে তাদেরকে নিশ্চয়ই কেউ প্রভাবিত করছে যে এটিএম কামাল যদি একটা সুযোগ পেয়ে যায়, তাই না, তাইলে তো সে মানে আরো উপরে উঠে গেল। হ্যাঁ, এটা এটা হয়তো বা
কে কে আসলে এই প্রভাবিতটা কে করতে পারে আপনার ধারণা? আপনি আপনি যদি
এইটা এইটা তাদের নিশ্চয়ই কোনো পরামর্শক আছে, তাদের পরামর্শক বা তারা এটা এটা একটা আমি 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 এটা অবাক হই। আমি যেখানে যেখানে ম্যাডাম তাদেরকে বলে দিল তোমাদের সব ইউনিটকে নিয়ে আসো, তৈমুরকেও বলে দিল, তৈমুর আমাকে ইয়ের কাছে জাহাঙ্গীর এবং খোরশেদের সাথে কথা বলতে বললো, আমি আসলাম, তাদের সাথে কথা বললাম। আমি তাদের উপরে নির্ভর হয়ে আমি আর কাউকে, যেহেতু খোরশেদ হচ্ছে তখন যুবদলের সে দায়িত্বে, হ্যাঁ, সে যুবদলের সর্বোচ্চ নীতি নির্ধারক নারায়ণগঞ্জ মানে শহরের বা মহানগরের, এবং জাহাঙ্গীর সাহেব হচ্ছে সভাপতি, এবং জাহাঙ্গীর সাহেবও বিল্লাল, মরহুম বিল্লাল, সে আমার যুবদলের একজন বেশ গুরুত্বপূর্ণ একজন সমন্বয়কের মতো ছিল। তো সে তাকে ফোন করে বলে দিল যে কালকে আমরা সবাই যাব সেখানে, কিন্তু শেষ মুহূর্তে তারা কেন গেল না এটা আমার মানে কাছে এটা একটা অনেক বড় রহস্য। তবে কেউ কেউ বলেছে যে তোমার আসলে যে বেশি কর্মকাণ্ড, খুব বেশি তুমি যেভাবে তুমি তোমার দলের জন্য ভূমিকা রাখো, এটা হয়তো বা তোমার জন্য একটা কাল হয়ে গেছে। কারণ যারা বেশি কাজ করে তাদের একটা প্রতি সহজাত একটা ঈর্ষা অনেকেরই হয়ে থাকে, এবং দেখা যায় যে সেখানে তুমি সবার কাছ থেকে সেভাবে সহযোগিতাটা তুমি পেলে না।
কামাল ভাই আপনি
তো এটাই আমার সবচেয়ে বড় কাল হয়ে গেছে যে আমি হয়তো বা মানে খুব বেশি কাজকর্ম করে অনেকের কাছেই আমি একটা ইয়ের পাত্র হয়ে গেছি।
আচ্ছা কামাল ভাই, আপনি একটু অভিযোগ করছিলেন যে আপনি বলছিলেন যে আপনি অনেক কিছু বলতে চাচ্ছেন। আসলে আপনার ওই ভিডিওটাতে আমরা যখন দেখলাম, ভিডিওতে আপনি বলছিলেন আপনার আপনার কাছে অজানা কিছু কথা আছে, আপনি মানে জানাননি এখন, আমরা আসলে আপনার সেই কথাটা শুনতে চাচ্ছি।
অজানা কথাটা হচ্ছে মানে নির্বাচনের খরচ নিয়ে কথা হচ্ছিল, নির্বাচনের খরচ। তখন জেলার যিনি তখন সভাপতি ছিলেন কাজী মনির সাহেব, তিনি হঠাৎ করেই আমাকে বললেন, এই কামাল, তুমি কি টাকা খরচ করতে পারবে? অন্তত দুই কোটি টাকা লাগবে এই নির্বাচনে। হ্যাঁ, তো আমি তো আমার তো আমি আন্দোলন সংগ্রামে রাজপথে মামলা হামলায় আমি এত বেশি জর্জরিত, হ্যাঁ, কারাগারে বা অনেক সময় আমি হসপিটালে থাকি পুলিশের নির্যাতনে আহত হইয়া, তো আমি তো এই কথা আমি বলতে পারি নাই যে না আমি আমার কাছে অনেক টাকা আছে, এটা যেটা বললে মিথ্যা কথা হবে, তাই না? তো সাখাওয়াত কিন্তু সাথে সাথেই বলছে যে হ্যাঁ আমার আমার দুই কোটি টাকা আছে, আমি আমি নির্বাচন করতে পারবো। সাহেব এটা জিজ্ঞেস করছে যে টাকা আছে কিনা। আবার আরেকজন আরেকজন জিজ্ঞেস করছে যে এখানে নির্বাচন করতে হলে তো এখন নির্বাচনের তো কিছু কৌশল আছে, তাই না? তো এখানে যারা যারা যেই আপনাদের যে প্রতিদ্বন্দ্বী, আপনাদের যে প্রতিদ্বন্দ্বী সে একটা প্রশস্ত প্রতিদ্বন্দ্বী, এখন তার যারা বিরোধিতা করে বা তাকে যারা হয়তো বা অসহযোগিতা করবে তার তার সমর্থিত দলের পক্ষ থেকে, তো সেখানে এই ব্যাপারে আপনাদের তো একটা নির্বাচনের কৌশলটা তো গ্রহণ করতে হবে, তাদের কাছ থেকে আপনারা কতটুকু সহযোগিতা পাবেন। তো সেখানে সাখাওয়াত বলল সাখাওয়াত বলল যে আমার তো অলরেডি তাদের সাথে মিটিং হয়ে গেছে, কিন্তু আমি তো বলতে পারি নাই, কারণ আমি বলতে পারি নাই কারণ তারা তো আমাকে, যারা আইবিকে পছন্দ করে না যে গ্রুপটা, সেই গ্রুপটা কিন্তু আমাকেও অনেক অপছন্দ করে, এবং তারা এটা ঘোষণাই দিয়েছিল যে আমরা কোনোদিনই বা আমি কোনো
তবে